আজকে তোমাদের বানিয়ে দেখাবো পাউরুটি দিয়ে খুব সহজ একটা ডেজার্ট রেসিপি, যেটা বাড়িতে লোকজন আসলে তোমরা খুব সহজেই বানিয়ে তাদের সার্ভ করতে পারবে, অথবা তোমরা এটা বানিয়ে আগে থেকেও ফ্রিজে রেখে দিতে পারবে। এটা দেখতে ঠিক যতটা সুন্দর হয় আর খেতেও ততটাই সুন্দর হয়। তো চলো আজকে এটা বানিয়ে নেওয়া যাক। বানিয়ে নেওয়ার জন্য এখানে লাগবে আমার দুটো মতো পাউরুটি নিয়েছি, আর নিয়েছি আমি কাজু কিশমিশের টুকরো। তার জন্য আমি পাউরুটিটাকে এখানে পিস পিস করে কেটে নিলাম মাঝখান থেকে, আর কাজু কিশমিশের টুকরোটাকেও আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তোমরাও ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নেবে। আর আমি এখানে পেস্তা কুচিও কিছুটা অ্যাড করেছিলাম, এখানে পেস্তা কুচিটাকেও কেটে নেবে। আমি কেটে নেওয়ার পর এটাকে একটা প্লেটে তুলে নিলাম। তারপর এদিকে আমি কড়াইয়ে একটা প্যান গরম করতে দিয়েছিলাম। প্যানটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ঘি। তোমরা এখানে বাটারও ইউজ করতে পারো, যার যেটা পছন্দ। তারপর আমি এখানে রুটির যে টুকরোটা করে রেখেছিলাম ওটাকেই ভালো করে ওলট পালট করে ভেজে নেব। এই রুটির এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, এটা খেতে খুবই সুন্দর হয়। আশা করছি একটা অন্যরকম রেসিপি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। অবশ্যই ট্রাই করো আর বাড়িতেও সবাইকে খাইও। তো আমার এখানে রুটিটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি সব রুটিগুলোই ঠিক এইভাবে একটু হালকা লাল লাল করে ভেজে নিলাম। তারপর আমি এখানে আরেকটা প্যান একটা বাটি গরম করতে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি এক কাপ মতন, আর তার মধ্যে আমি এক কাপ চিনি দিয়ে দিয়েছি। এটার জন্য এটাকে আমি মিষ্টি শিরা বানিয়ে নেব। আর তার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম দুটো তিনটে এলাচের টুকরো। এটাকে আমি এবার ভালো করে একটু ফুটিয়ে নেব। মিষ্টি শিরাটা রেডি হয়ে যাবে আমার এখানে। এটা রেডি হয়ে এরপর আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি আড়াইশো গ্রাম মতন দুধ। আমি এখানে দুটো রুটি দিয়ে মিষ্টিটা বানাবো, তাই আমি এখানে আড়াইশো গ্রাম মতো দুধ নিয়েছি। আর তোমরা এর থেকে বেশি নিলে দুধটাও সেই সমপরিমাণ বেশি করে অ্যাড করবে। তারপর দুধটা ভালো করে ফুটে গেলে আমি এখানে অ্যাড করেছি আমুলের যে গুঁড়ো দুধ, ওটা আমি তিন চামচ অ্যাড করেছি। এটাতে মিষ্টিটাও ঠিক থাকবে। আর তোমরা চাইলে এর সঙ্গে আলাদা চিনিও অ্যাড করতে পারো। আমি ওখানে এক চামচ মতো চিনি অ্যাড করেছিলাম। যতক্ষণ আমার দুধটা ফুটতে থাকে ততক্ষণ আমি এখানে যে মিষ্টি শিরাটা বানিয়ে রেখেছিলাম ওর মধ্যেই পাউরুটির যে ভাজা ওটার টুকরোটা ভালো করে এখানে ভিজিয়ে দিলাম। এটা একটু ভিজতে দিতে হবে। তারপর আমি এখানে একটা আমার টিফিন বাটির মোল্ড নিয়ে নিয়েছি, আর মোল্ডের মধ্যে আমি পাউরুটিগুলোকে ঠিক এইভাবে সেট করে দিয়েছি। তারপর আমি এখানে যে দুধটা বানিয়ে রেখেছিলাম ওটা একটা বাটিতে ঢেলে নিয়ে ঠিক এইভাবে আমি যেভাবে বাটি দিয়ে এই বাটিটার ওপর রাখ ঢালছি আস্তে আস্তে, তোমরাও ঠিক এইভাবেই জিনিসটা করবে। তোমরা চাইলে অন্য কিছুতে ওটা সেট করতে পারো।
তারপর আমি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি কাজু, কিশমিশ আর যে পেস্তার টুকরোটা করে রেখেছিলাম এটা। এটা অ্যাড করার পর এটাকে আমি ফ্রিজে দু থেকে তিন ঘন্টা সেট করতে রেখে দেবো। অ্যাকচুয়ালি এটা একটু ঠান্ডা না হলে খেতে ভাল লাগে না, একটু ঠান্ডা হলেই তারপরে এটা সার্ভ করবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। তারপর এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম দু থেকে তিন ঘন্টা মতন, আর তারপর আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। তো দেখো এটা কত সুন্দরভাবে জমে গেছে আর দেখতেও কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। তারপর আমি এখানে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আমি তোমাদের এখানে চামচ দিয়ে এটা কেটে দেখালাম, এটা দেখতে কতটা সুন্দর আর খেতেও ঠিক ততটাই। তোমরা নিজেরা না ট্রাই করলে বুঝতে পারবে না, তো অবশ্যই ট্রাই করো। আর কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। Thanks for watching. ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।